Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এর আগের ভিডিওতে ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে হারিয়ে যাওয়া কালি কলমটা তোমাদের বুঝিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের সমস্ত গল্প পড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এমসিকিউ, এসএকিউ এবং বড় কোশ্চেনও আমি তোমাদের দিয়ে দেবো। আর পরীক্ষার সময় সাজেশন দেওয়ার সঙ্গে সঙ্গে পরীক্ষার পেপারগুলোও আমি তোমাদের সলভ করে দিয়ে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরা এই কোশ্চেনগুলো পেয়ে যায়। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। এর আগে তোমাদের বলেছিলাম যে কত রকমের পেনের নিব হয়, 700 রকমের পেনের নিব হয়। আর সেই পেনের নিব কী কী কাজে কারা কারা ব্যবহার করে অত দূর অবধি আমি তোমাদের এত দূর অবধি বলে দিয়েছিলাম। আজকে নেক্সট তারপর থেকে বুঝিয়ে দিচ্ছি। আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে। তাহলে আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, অবলুপ্তি তার মানে কি অবলুপ্তির কথা বলেছেন লেখক? লেখক বলেছেন আমাদের যে কলম, যেটা আমাদের লেখা হতো সেই কলম আজকে অবলুপ্তির পথে। কম্পিউটার তাদের জাদুঘরে পাঠাবে বলে যেন প্রতিজ্ঞা করেছে। তাহলে কম্পিউটার কি করেছে? তাদের প্রতিজ্ঞা করেছে যে তাদের জাদুঘরে পাঠাবে। কেন? এখন সবাই টাইপরাইটারে লেখে, কম্পিউটার ব্যবহার করে, এই জন্যে কেউ আর হাতে আর লেখে না। ফলে আমার মতো আর কেউ কেউ নিশ্চয়ই বিপন্নবোধ করছেন। মানুষের হাত থেকে যদি কেড়ে নেওয়া হয় কলম, যদি হাতের লেখা মুছে যায় চিরকালের জন্য, তবে কি আর রইল? বঙ্কিমচন্দ্র লিখেছেন, লাঠি তোমার দিন ফুরাইছে, কলমের দিনও কি ফুরাইল? হতে পারে। তাহলে কি বঙ্কিমচন্দ্র কি লিখেছিলেন আগে? লাঠি তোমার দিন ফুরিয়েছে। এবার সেরকম কলমের দিনও কি ফুরিয়ে গেল? হতে পারে। কেন টাইপরাইটারে সবাই এখন লেখা করে, এখন তো কেউ হাতে আর ওই কলম দিয়ে লেখে না। কিন্তু ইতিহাসের ঠাঁই কিন্তু তার পাকা। যারা ওস্তাদ কলমবাজ তাদের বলা হলো ক্যালিওগ্রাফিস্ট বা লিপি কৌশলী। মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান। যারা হাতে লিখত তাদের কি ছিল? তাদের সম্মান ছিল। শুধু শুধু মুঘল কেন, বিশ্বময় সব দরবারে। আমাদের এই বাংলা মুলুকে রাজা জমিদাররা লিপি কৌশলীদের গুণী বলে সম্মান করতেন, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করতেন। সাধারণ গৃহস্থ ও লিপিকরদের ডেকে পুঁথি নকল করাতেন। তাহলে যারা এই যে হাতে লিখতেন লিপি কৌশলী, তাদেরকে রাজা জমিদাররা কি করতেন? তাদের ভরণ পোষণে মানে খাওয়া দাওয়া, তাদের থাকা ব্যবস্থা, সমস্ত ভার তারা নিত।
আর তাদের লেখা দেখলে কি হয়, তাদের কেন রাখা হতো? তাদের লেখার গুণের জন্য তাদেরকে এই তোমার জমিদার রাজারা তাদের কাছে রেখে দিতেন। তাদের গৃহস্থ ও লিপিকরদের ডেকে পুঁথি নকল করাতেন। সাধারণ গৃহস্থ ও লিপিকরদের ডেকে পুঁথি নকল করাতেন। এখনও পুঁথি দেখলে চোখ জুড়িয়ে যায়। তাহলে কি তাদের সাধারণ গৃহস্থ ও লিপিকররা কী করতেন? তাদের পুঁথি নকল করাতেন। এখনও সেই পুঁথি দেখলে কি হয়? চোখ জুড়িয়ে যায়। একটা সংস্কৃত ভাষা কি আছে? সমানি সম শিষ্যানি খনানি বিরলাচনি চ, সব অক্ষরই সমান, প্রতিটি ছত্র সুশৃঙ্খল পরিচ্ছন্ন, এক একজনের যাকে বলে মুক্তোর মতো হস্তাক্ষর, অথচ কত সামান্যই না রোজগার করতেন ওরা। চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে পেয়েছিলেন নগদ 700 টাকা, কিন্তু কাপড় আর মিঠাই। তাহলে কি আগেকার তোমার যে যাদের লেখা ছিল তাদের লেখা কেমন ছিল? মুক্তোর মতো ঝকঝকে পরিষ্কার। আর তাদের রোজগার কিন্তু খুব একটা বেশি ছিল না। তারা কি করতো, চারখণ্ড রামায়ণ কপি করে একজন পেয়েছিলেন লেখক 700 টাকা, কিছু কাপড় আর মিঠাই। এক সাহেব লিখে গেছেন 19 শতকে 12 আনায় 32,000 অক্ষর লেখানো যেত। তবু পুঁথির কত না মাহাত্ম্য, তাকে ঘিরে লিপিকরদের কত না গর্ব। অনেক পুঁথিরই খবরদার, এ পুঁথি যেন কেউ চুরি করার চেষ্টা না করে। তাহলে কি, তাহলে বুঝতে পারছো যে হাতের তাদের লেখা কত পরিষ্কার ঝকঝকে ছিল, তাদেরকে সবাই ডেকে এনে তাদেরকে নকল করাতো। আর তাদের কিন্তু মনে করো না যে তাদের অনেক টাকা দেওয়া হতো, তাদের রোজগার কিন্তু খুবই সামান্য ছিল। কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর। যেটা তোমাদের অনেক সময় যেটা তলোয়ার বা বন্দুক করতে পারে না, সেটা কি করে কলম সেই কাজটা করে দেয়। ফাউন্টেন পেনও হয়তো অভ্যাসে ইঙ্গিতে তাও বলতে চায়, কেননা অনুষঙ্গ হিসাবে ব্যারেল, কার্টিজ এইসব শব্দ শোনা যায়, কিন্তু কদাচিৎ বারুদের গন্ধ কানে পৌঁছায়। অন্যদিকে ইতিহাসে কিন্তু অনেক পালকের কলমধারীকে সত্যই কখনো কখনো তলোয়ার হাতে লড়াই করতে হয়েছে ক্রূর কিংবা মিথ্যাচারী প্রতিপক্ষের সঙ্গে। তাহলে কি আমাদের যে কি বলেছে যে যে কাজটা তরোয়াল করতে পারে না সেই কাজটা কিন্তু কলম সেই কাজটা করে দেয়। আর আমাদের কি বলেছে, অন্যদিকে ইতিহাসে অনেকে কিন্তু পালক কলমধারীদের সত্যই কখনো তলোয়ারের হাতে লড়াই করতে হয়েছে ক্রূর কিংবা মিথ্যাচারী প্রতিপক্ষের সঙ্গে। কলকাতার ইতিহাসে এই ধরনের ডুয়েল বা দ্বৈতের কাহিনী রয়েছে। সুতরাং যখন দেখি এত পরিবর্তনের মধ্যেও কেউ কলম আঁকড়ে ধরে বসে আছেন, তখন বেশ ভালোই লাগে।
ভাবতে ভালো লাগে আমাদের কালের অধিকাংশ লেখকই এখনও কলম লেখেন, এখনও কলমে লেখেন। অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন। তাহলে কি অনেক ধরে ধরে টাইপরাইটারে কে লিখেছে? মাত্র একজন, তিনি হচ্ছেন অন্নদাশঙ্কর। যদি এরকম ছোট কোশ্চেন আসে যে টাইপরাইটারে কে একজন লিখে গেছে, এমসিকিউতে আসতে পারে বা এসিকিউতে, সেটা হচ্ছে অন্নদাশঙ্কর। গত ক বছর ধরে কবি সুভাষ মুখোপাধ্যায় টাইপরাইটার ধরেছেন, অন্যরা প্রায় সবাই লিখেছেন কলমে, অবশ্য ফাউন্টেন পেন কিংবা বল পেনে। সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছেন একমাত্র সত্যজিৎ রায়। তাহলে কি হলো? সম্ভবত শেষ পর্যন্ত নিবের বা কলমের মান কে বাঁচিয়ে রেখেছেন? একমাত্র সত্যজিৎ রায়। তার অনেক সুস্থ সুন্দর নেশার একটি ছিল লিপি শিল্প। তার হাতের লেখার কুশলতার সঙ্গে অন্যান্য শিল্পকর্মের সম্পর্ক থাকা খুবই সম্ভব। কে না জানেন রবীন্দ্রনাথ বেশি বয়সে যে চিত্রশিল্পী হিসাবে বিশ্বময় সম্মানিত হয়েছিলেন, তারও সূচনা কিন্তু হাতে লেখা পাণ্ডুলিপির পাতায়। তাহলে একমাত্র অন্নদাশঙ্কর যিনি হাতে টাইপরাইটারে লিখেছেন, এছাড়া বাকি সমস্ত সবাই কিন্তু পেন বা বল পেনেতেই তারা তাদের লেখক যারা তারা কিন্তু লিখে গেছেন। আর তোমরা জানো যে রবীন্দ্রনাথ ঠাকুর চিত্রশিল্পী হিসাবে সম্মানিত পেয়েছিলেন, তার আগে কিন্তু সূচনা ছিল তার হাতের লেখা পাণ্ডুলিপি পাতায়। অক্ষর কাটাকুটি করতে গিয়ে আনমনে রচিত হয়েছিল ছন্দবন্দর সাদা কালো ছবি। কম্পিউটারও নাকি ছবি আঁকতে পারে, কিন্তু সে ছবি কতখানি যন্ত্রের আর কতখানি শিল্পীর। কম্পিউটার যে ছবি আঁকতে পারে সে ছবি হচ্ছে কতখানি যন্ত্রের আর কতখানি শিল্পীর। শিল্পীর হাতের লেখা আঁকার যে ছবি আর কম্পিউটার যে ছবি এঁকে দেয় তার মধ্যে তোমরা বুঝতেই পারছো যে কতটা পার্থক্য। যে হাতে যারা আগে তোমার লিপি কৌশলে যারা হাতে লিখতেন তাদের হাতের লেখার সঙ্গে টাইপরাইটারের লেখার কতটা পার্থক্য। আমি কালি খেগো কলমের ভক্ত বটে, কিন্তু তাই বলে ফাউন্টেন পেন বা বল পেনের সঙ্গে আমার কোনো বিবাদ নেই, কেননা ইতিমধ্যে বল পেনের কাছে আত্মসম্মান করে বসে আছি আমি। মনে মনে সেই ফরাসি কবির মতোই বলেছি, তুমি সবল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু, তবু যদি আমাকে হত্যা করতে চাও, আচ্ছা তবে তাই হোক, ধরে নাও আমি মৃত। তাহলে কি বলেছে? আমি কালি খেগো কলমের ভক্ত, কিন্তু তাই বলে ফাউন্টেন পেন বা বল পেনের সঙ্গে কিনা আমার বিবাদ নেই। তার মানে ও কালি কলমের ভক্ত বলে কিন্তু ওর সঙ্গে ফাউন্টেন বা বল পেনের সঙ্গে ওর কোনো কিন্তু কোনো ঝগড়া বা কোনো মানে রাগারাগি নেই, সে সব কিছুতেই সে লিখতে পারে। ইতিমধ্যে সে বল পেনের কাছেও সে আত্মসমর্পণ করেছে, মানে বল পেনের কাছে তো সে আত্মসমর্পণ করবে না, মানে সে বল পেন নিয়ে সে লেখা শুরু করে দিয়েছে, এটাই মানে বোঝাতে চাইছে।
মনে মনে সেই ফরাসি কবির মতোই বলেছি, তুমি সবল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু, তবু যদি আমাকে হত্যা করতে চাও, আচ্ছা তবে তাই হোক, ধরে নাও আমি মৃত। হ্যাঁ, একবার অন্তত নিবের কলমকে দেখা গেছে খুনির ভূমিকা। অসাধারণ লেখক, তোমার আমার সকলের প্রিয় কঙ্কাবতী বা ডমরুধরের স্বনামধন্য লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় মারা গিয়েছিলেন নিজের হাতের কলম অর্থাৎ অসাবধানতাবশত বুকে ফুটে গিয়ে। সেই আঘাতের পরিণতি তাকে তার মৃত্যু। দেখো বন্ধুরা, এই লাস্টে একটা কিন্তু এই কোশ্চেনটা যে সবসময় আসে এসএকিউ বা এমসিকিউতে তোমার আসতে পারে, যে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় কিন্তু নিজের কলমের আঘাতে কিন্তু নিজে মারা গেছিল, অসাবধানতাবশত আঘাতে তার মৃত্যু হয়। এটা যদি আসতে পারে যে কার কলমের আঘাতে সে কি মারা গেছিল অসাবধানতাবশত বা এরকম, তাহলে সেটা কি হবে? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আর এটা তারপরে আছে কি শ্রীপান্থ, তোমার তার সম্বন্ধে একটু লেখা আছে। তার ছদ্মনাম হচ্ছে Nikhil Sarkar. যে তোমাদের বলেছি যে সে কী কী লিখেছে, সংস্কৃত দেব দেবদাসী ঠগি এগুলো সে লিখেছে, তোমাদের প্রথমেই বলে দিয়েছি। আর তার প্রথম কিন্তু সে সাংবাদিক হিসাবে সে কিন্তু তার নাম, তারপরে সে লেখক হিসাবে তার পরিচিত। সে প্রথমে সাংবাদিকের সঙ্গে যুক্ত ছিল, তারপর চাকরি শেষে আনন্দবাজার পত্রিকাতেও সাংবাদিক বিভাগে তিনি কাজ করেছিলেন। আচ্ছা বন্ধুরা, তোমরা এটা বুঝতে পেরেছো। আমি তোমাদের এরপরে নেক্সট ভিডিওতে এমসিকিউ এসিকিউ বড় কোশ্চেন দিয়ে দেবো। ভালো থেকো বন্ধুরা।